11টা বাজে কেবল, তো সকাল ধরা চলে। তো আজকে চলে আসলাম Europe info চ্যানেলে লাইভে। এসবি ট্রাভেল নামে চ্যানেল আছে, আপনারা জানেন অবশ্যই। তো এখানে Europe info নামে একটা চ্যানেল খুলছি, মানে আপনারা জানেন অবশ্যই যারা যারা ফলো করে রাখছেন। তো আজকের বিষয় হলো ইতালিতে আসলে কাজ কীরকম, বেতন কীরকম, কী পাবেন, সে নিয়ে আজকের কথা হবে। তো দু একজন আসুক, কথা বলা শুরু করে দিচ্ছি। এবং আপনারা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এসবি ট্রাভেল এবং Europe info দুটোই আমার চ্যানেল। এবং ফেসবুকে আছে কিছু পেজ আছে, ফেসবুকে যেরকম হলো এসবি ট্রাভেল নামে পেজ আছে এবং ইতালির সকল তথ্য এবং ইউরোপের সকল তথ্য, তিনটা পেজ আছে ফেসবুকে। এবং টিকটকে অ্যাকাউন্ট আছে এসবি ট্রাভেল নামে এবং ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে দুটো, এসবি ট্রাভেল এবং Europe info নামে। তো আপনারা যারা যারা ফলো দিচ্ছেন জানেন, আর নতুন যারা ফলো দেবেন তাদের অনেক ধন্যবাদ করা আগে দিচ্ছি। তো ইতালিতে আসলে বেতন কত এবং কাজ কীরকম, কয় ঘন্টা কাজ করতে হবে এবং কাজের বেতন কত পাবেন, সে নিয়ে আজকের তথ্য দেওয়া হবে। এবং আপনারা যারা যারা দেখবেন, এখন তো কেউ দেখতেছেই না, আর কি কেউ তো দেখতেছে না। তো যারা যারা লাইভে আসবেন চলে আসুন লাইভে এবং কথা শুরু করে দেবো লাইভে আসলেই। এই তো দেখতেই পাচ্ছেন আপেল কমলা মালটার ভরপুর এই সাইড দিয়ে রুমে তো কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, দিয়ে গেছে। এই তো কমলা, তো আপেল কমলা মালটার ভরপুর রুমে থাকে সবসময়। আর রান্না করতেছি এখানেই সাইডে আজকে। তো কেউ এখনো লাইভে যুক্ত হলো না। লাইভে আমি সবাইকে আবার নতুন করে লাইভ শুরু হলো, কেউ যেন বন্ধ হয়ে গেছিল, কিছু মনে করবেন না সবাই, বন্ধ হয়ে গেছিল। তো লাইভে একজন যুক্ত হয়েছে। কেমন আছেন ভাইয়া? আশা করি ভালো আছেন। আপনার ফ্যামিলির সবাই কেমন আছে জানাবেন। আর লাইভ যারা যারা দেখতেছেন আজকের বিষয়টা জেনে গেছেন অলরেডি, ইতালিতে আসলে বেতন কত এবং কাজ কীরকম, কয় ঘন্টা কাজ করতে হবে এবং কাজে কতটা পরিশ্রম, সে নিয়ে আজকের লাইভ হবে। এসবি ট্রাভেলে যদি লাইভে আসতাম তখন অনেক বহুত লোক আসতো, কিন্তু একটা নতুন চ্যানেল তাই বলে লোকজন খুব কম দেখতেছে না। আর ইতালিতে আসলে বেতন বলতে আপনারা যদি নর্মাল কাজ করেন 7 ঘন্টা, তাহলে বাংলাদেশ টাকায় মাসের কথা বলছি, মাসে মিনিমাম 1,30,000-40,000 টাকা পাঠাতে পারবেন। আর নর্মাল 7 ঘন্টা কাজ করলে, 12 ঘন্টা বা 10 ঘন্টা কাজ করলে মিনিমাম 1.5 লাখ টাকার উপরে পাঠাতে পারবেন, খাওয়া দাওয়া করে সব কিছু করে ইতালিতে। আর ইতালিতে কাজ বলতে এখন ডকুমেন্টস ছাড়া কাজের একটু সমস্যা, ডকুমেন্টস থাকলে কাজ পেয়ে যাবেন খুব সহজেই। আর একটু ভাষার আয়ত্ত থাকলে, ইতালিতে আসলে ভাষাটা একটু শেখার চেষ্টা করবেন সবাই। তো ভাষার যদি আয়ত্ত থাকে আপনার, তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং ভাষা জানা থাকলে একটু টুকটাক, তো আসার পরে ভাষাটার দিকে একটু জোর দেবেন আপনারা। ভাষাটার দিকে জোর দিলে ভালো হবে। ভাষাটা যদি শিখে যান তাহলে কিন্তু আপনি অনেক মানে দায়িত্ব পেয়ে যাবেন, অনেক দায়িত্ব পেয়ে যাবেন এবং ভালো একটা কাজ পাবেন। মিনিমাম বাংলাদেশে 2 লক্ষ টাকা আরামে পাঠাতে পারবেন, এরকম কাজ পেয়ে যাবেন টুকটাক ভাষা জানা থাকলে। যদি 100%-এর মধ্যে 10%ও ভাষা জানেন, 10%ও ভাষা জানেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে গেল মনে করলেন, মানে ভালো ধরনের একটা কাজ পেয়ে যাবেন এবং ভালোই পাবেন। এবং ইতালিতে থাকা খাওয়ার খরচা কত হয়? আপনি যদি ক্যাম্পে থাকেন কোনো খরচা নাই, ক্যাম্পে থেকে যে টাকা পকেট মানি দেবে সেটা খরচা করলে এক্সট্রা খরচা হয়ে যাবে। আর যদি বাইরে থাকেন, এক এক শহরে এক এক মানে নিয়ম, মিলানো থাকলে 700-800 টাকাও খরচা হয়ে যাবে, বা মিনিমাম খরচা ধরা যায় 500-600 টাকা খরচ, 500-600 ইউরো খরচা হয়ে যাবে। আর যদি অন্য সব ছোটো শহরগুলোতে থাকেন, বাড়ি বা তারান্তো, নাপোলি, আনকোনা, এগুলো শহরগুলোতে থাকেন, বুরুন্দিসি, তাহলে মোটামুটি খরচায় কিন্তু হয়ে যাবে, মোটামুটি খরচায় কিন্তু হয়ে যাবে। মিনিমাম 300 থেকে 400 ইউরো খরচার মধ্যে কিন্তু আপনাদের কিন্তু হয়ে যাবে। তো এক ভাই কমেন্ট করছে, কেমন আছেন ভাই? ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন জানাবেন। আর ইতালিতে মানে এরকমই খরচা হয় যদি হচ্ছে। আর খাওয়া দাওয়ার খরচা আমি বলে দিচ্ছি, খাওয়া দাওয়া যদি 200-150 ইউরোর মতো লাগে হিসাবে, 200 ইউরো যদি খরচা করেন ভালো ভিআইপি খাবার খাইতে পারবেন, ফ্রিজের মালটাল রেখে খেতে পারবেন। 200 ইউরোর মতো খরচা করলে ভিআইপি খাবার এই শহরে, মানে ছোটো শহরগুলোতে। আর বড় শহরগুলোতে আপনার খাওয়ার খরচার উপর ডিপেন্ড করবে। বড় শহরগুলোতে একটু খরচা টুকটাক বেশি হয়, মানে মানুষ এটা ওটা খেতে চায়, এর জন্যই একটু বেশি হয়। মানে বড় শহরগুলোতে গেলে একটু বের হলেই পকেট খরচা বেশি হয়ে যায়, বা বন্ধু বান্ধবের সাথে বেরোলে। আর ছোটো শহরগুলোতে বন্ধু বান্ধবের সাথে বেরোলে টুকটাক খাওয়া দাওয়া করলে মানে বেশি খরচা লাগে না, অল্প খরচাতেই পার হয়ে যায়। বড় শহরগুলোতে গেলে মিনিমাম বের হলেই মিনিমাম 20 ইউরো, আর ছোটো শহরগুলোতে 5 ইউরোতেও হয়ে যায় বেরোলে ঘোরাফেরার জন্য। তো ইতালির এটাই। আর কাজের কথা বলছিলাম, কাজে যদি আপনারা 10 ঘন্টা কাজ করলে মিনিমাম 1200 ইউরো ইনকাম করতে পারবেন, 1200-1300 টাকা, 1300 ইউরো ইনকাম করতে পারবেন। কেননা ইতালিতে 1200-1300 ইউরো 10 ঘন্টা কাজ করলে আরামে ইনকাম করা যায়। ডকুমেন্টস থাকলে হলো, ডকুমেন্টস ছাড়া যারা কাজ করে তারা 700-800 ইউরো ইনকাম করতে পারে কৃষিকাজগুলো করে। তো ওটা হলো কথা। ভাই, বাংলাদেশের এক টাকা আর ইতালির কয় টাকা হবে? বাংলাদেশের 1 টাকা তো হিসাবে অনুযায়ী করলে তো পুরাই হয়ে যায়, কম হয়ে যায়। তো আমি ইতালির 1 টাকা, ইতালির 1 ইউরো আর বাংলাদেশের কত আমি এটা বলতেছি। ইতালির 1 ইউরো সমান সমান বাংলাদেশের 100, এখন মনে হয় 30, 28 টাকা, 28 টাকা রেট চলতেছে। মিনিমাম সবসময় 30 টাকা, 30 টাকা থাকে 1 ইউরো সমান সমান। আর 30 টাকা থাকে বাংলাদেশের 1 ইউরো সমান সমান। আর 1 ইউরো সমান সমান 30 টাকা সচরাচর রেট থাকে, অসুবিধার কোনো কারণ নাই, পেয়ে যাবেন ওই রেট। আর টাকা দেখতে চাইলে আমার ড্রয়ার খুলতে হবে, আবার টাকা দেখতে চাইলে অসুবিধা নাই, আপনাদের দেখাই দিছি টাকাও। কিন্তু এখন তো একদম গ্যাঞ্জাম হয়ে আছে, তো টাকা দেখাবো, জামা কাপড়ে ভর্তি। টাকা আর আপনাদের দেখালাম না। ইতালির টাকা, ইতালির ইউরো। টিকটকে একটা মিম বানানো হয়েছে, আমরা ই বানাইছি, মিম বানাইছি। ইতালির 1 ইউরো সমান সমান কত হয়, ইতালির ইনকাম কীরকম, এবং টিকটক লাইভে আসা হয় মাঝে মধ্যে। আর টিকটকে একটা ভিডিও বানানো হয়েছে, মানে কি জানো জিনিসটা নিয়ে বানানো হয়েছে, আমি নিজেই ভুলে গেছি যে তোমরা 1000 টাকার নোট দেখায় আছো স্ট্যাটাস দিয়ে মনে করো নিজের অনেক বড় ভাববো। আর আমরা যদি পাই 50 ইউরোর নোটেরও ছবি দেই, মানুষ পাগল হয়ে যায়। সে নিয়ে এটা তো ভাইরাল হয়েছে ভিডিওটা, ভালো ধরনের। রমেন হালদার নামে সেই চ্যানেলে আছে, সেই ইয়েতে পেজে ইয়েতে আছে টিকটক চ্যানেলে, টিকটকের অ্যাকাউন্টে আপনারা গিয়ে দেখতে পারেন, বা আমার অ্যাকাউন্টও আছে এসবি ট্রাভেলে। তো আপনারা যারা যারা লাইভ দেখতেছেন, যারা যারা ইউরোপ আসার শখিন বা কে কে যারা যারা লাইভ দেখতেছেন, বিশ্বের কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ইতালি আসার শখ থাকলে ভিডিও দেখবেন এবং ভিডিও নিচে কমেন্ট করবেন, তাহলে যেটুকু পারি হেল্প করব। এবং আমি এখনও তো এলিজিবল হইনি মানে লোক আনার জন্য, এই জন্য আমার নিজেরই ডকুমেন্ট পূরণ হয়নি এখনও ঠিকঠাকভাবে। গ্রিন কার্ড যেদিন পাবো তারপর থেকে লোক আনতে পারবো প্রত্যেক বছর, তো তখন দেখা যাবে না হয় যখন আনতে পারবো। তো এখন তো আমি থাকি একটা ছোট শহরে, তো এটাই তো সমস্যা। রোম টোম মিলান টিলানে থাকলে তখন দেখা যাক, ডকুমেন্টস পূরণ তো হোক, রোম মিলানে গিয়ে থাকবো উজ্জ্বল ভাইয়ের মতো। উজ্জ্বল ভাইকে তো সবাই চেনেন, উজ্জ্বল ভাই, তারপরে হচ্ছে শহীদ অন the go Europe, তারপরে জাবেদ ভাই আছে, তো তারপরে সিদ্দিক ভাই আছে, অনেক ভাই আছে যে ইতালিতে ব্লগ করে বা ইতালির সম্বন্ধে ভিডিও বানায়। তো আছে অনেক মানুষ ইতালির সম্বন্ধে ভিডিও বানায়। তো তারা বেশিরভাগ বড় বড় শহরগুলোতে থাকে, রোম, নাপোলি, ভেনিস, তারপরে মিলানো, বড় বড় শহর যারা যেগুলো বলা হয় সেগুলোতে থাকে তারা। তার জন্য তারা ব্লগ বা ভিডিও যাই হোক ভালো বানাতে পারে, দর্শক অনেক দেখে। আর আমরা তো থাকি ছোট শহরে, কৃষিকাজ নিয়ে ভিডিও বানাতে হয়, আর কৃষিকাজই সবাই করে বেশিরভাগ। আমরা যেখানে এখানে আসি, মানে আমার রুমমেট, আমার রুমের দুই কয়জন বাদ দিয়ে সবাই কৃষিকাজই করে। আমার রুমের কয়েকজন বাদ দিয়ে সবাই কৃষিকাজই করে। তো এটা একটা ভালো দিক। তো আপনারা যারা যারা লাইভ দেখতেছেন তাদের অনেক ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তার জন্য লাইভ আসতেছি, নাহলে লাইভ আসতাম। এসবি ট্রাভেল লাইভ আসলে অনেক মানুষ দেখতো এবং কমেন্ট করতো। এখানে তো সাবস্ক্রাইবার অত নাই, অ্যাক্টিভ বেশি মানুষ নাই, তার জন্য। তো ওই ভাই কমেন্ট করছে, ভাই আপনার আপাতত বাংলাদেশে আছি। বাংলাদেশের কোন জেলায় আছেন ভাই জানাবেন, বাংলাদেশের কোন জেলায় থাকেন। এবং আপনি এসবি ট্রাভেল নামে একটা আছে, পেজ আছে ফেসবুকে, সেখানে গিয়ে ফলো দিয়ে দিবেন। তাহলে সেখানে মানে ফেসবুকে যদি অ্যাক্টিভ থাকেন, টিকটকে অ্যাক্টিভ থাকলে এসবি ট্রাভেল নামে টিকটক চ্যানেল আছে, সেখানে গিয়ে ফলো দিয়ে দিবেন দয়া করে। লাইভে তো এই চ্যানেলের লাইভে কেউ দেখেই না, কি বলবো আর। এই চ্যানেলের লাইভ কেউ দেখেই না দেখি। আমি যে এসবি ট্রাভেলে যদি ভাই গাজীপুর, ও গাজীপুর ভালো একটা জায়গা, আমি গেছিলাম গাজীপুর। আর চ্যানেল লাইভ কেউ দেখেই না, কমেন্ট ঠিকঠাক নাই, কি বলবো। এসবি ট্রাভেলের লাইভ আসলে মিনিমাম 400-500 জন বা 150-200 জন সবসময় দেখতো এবং কমেন্ট আসতো প্রচুর। তো কি আর বলবো, লাইভ এই পর্যন্তই রাখতে হবে আজকে, লাইভ এই পর্যন্তই। পরবর্তী লাইভ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা।